রংপুরে অলোকনাথ কিভাবে কর্মসূচি পালন করবে? সম্মানিত সকল সম্প্রদায়ের মা, বাবা, ভাই ও বোনেরা, পার্থক্যভেদে নমস্কার, আদাব ও ভালোবাসা। আমার মূল লক্ষ্য থাকবে সম্প্রীতি, সচেতনতা, ঐক্য, শান্তি ও সেবা। আকাঙ্ক্ষা থাকবে স্বাধীনতার সপক্ষের শক্তি জাগ্রত হোক। কর্মসূচি ১, ২০১৮ সালে নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবি নিয়ে ২১শে জুলাই সকাল ১১টায় রংপুর প্রেস ক্লাব হতে পায়ে হেঁটে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে যাত্রা। যাত্রাপথে থাকবে লিফলেট বিতরণ, সম্ভব হলে গণসংযোগ ও প্রতিটি প্রেস ক্লাবে সাক্ষাৎ। যাত্রা বিরতিতে স্বাভাবিক জীবনযাপন ও রংপুরের সাংবাদিকদের অবহিতকরণ। ২, প্রধানমন্ত্রীর কার্যালয়ে দাবি সম্বলিত দরখাস্ত জমা দিয়ে পায়ে হেঁটে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটিতে গিয়ে গণতন্ত্র প্রক্রিয়া ও সংগঠনের গঠনতন্ত্র মোতাবেক পরিচালনা ও সংগঠন বিরোধী কোনো কার্যকলাপ এবং অগণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্রয় না দেওয়া সম্মিলিত একটি দরখাস্ত। ৩, আমার সিদ্ধান্ত সম্বন্ধে অবগত করা প্রসঙ্গে দরখাস্ত। অতঃপর আমার কর্মসূচি সেখানেই সমাপ্ত করে রংপুরে ফিরে আসব। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যাতে আমার কর্মসূচি শান্তিপ্রিয়ভাবে সমাধা করতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুন। বাংলাদেশে জন্ম তোমার, বাংলাদেশেই তুমি থাকো, ভেবে দেখো। বাংলাদেশে জন্ম তোমার, বাংলাদেশেই তুমি থাকো, ভেবে দেখো। তোমারই সদিচ্ছায় হতে পারে অনেক কিছু, ভেবে দেখো। বাংলাদেশে জন্ম তোমার, বাংলাদেশেই তুমি থাকো, ভেবে দেখো। তোমারই সদিচ্ছায় হতে পারে অনেক কিছু, ভেবে দেখো। ধর্ম তোমার যেটাই হোক, কর্ম করে যাও ভালো। ধর্ম তোমার যেটাই হোক, কর্ম করে যাও ভালো। বাংলাদেশে জন্ম তোমার, বাংলাদেশেই তুমি থাকো, ভেবে দেখো। তোমারই সদিচ্ছায় হতে পারে অনেক কিছু, ভেবে দেখো।
রাজনীতিটা দেশের তরে, দেশের কথা কি ভাবো? রাজনীতিটা দেশের তরে, দেশের কথা কি ভাবো? জনতার ভোটে জয়ী হয়ে জনতার কথা কি ভাবো? বাংলাদেশে জন্ম তোমার, বাংলাদেশেই তুমি থাকো। ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো। নমস্কার ও আদাব।